সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডুগারে খাইলাম, খাইলাম লাউয়ের ডুগডুগি, সারে লাউয়ের খাইলাম ডুগডুগি, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। আমি তো হইয়া গেলাম, কাশি গো গেলাম, তো হইয়া গেলাম গো।
এই, এই।
আমি তো হইয়া গেলাম, কাশি গো গেলাম, সঙ্গে নাই মোর ডুগডুগি, হায়রে, সঙ্গে নাই মোর ডুগডুগি, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডুগারো খাইলাম, আগা খাইলাম রে। লাউয়ের আগা খাইলাম, ডুগারো খাইলাম, লাউ দিয়া বানাই ডুগডুগি, হায়রে, লাউ দিয়া বানাই ডুগডুগি, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। আমি গো হইয়া গেলাম, কাশি গো গেলাম, গো হইয়া গেলাম।